লোকসভা নির্বাচনের আগে বৃহস্পতিবার আরামবাগ মহকুমা শাসকের কার্যালয়ে এক সর্বদলীয় বৈঠক অনুষ্ঠিত হলো। এই বৈঠকে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা ছাড়াও উপস্থিত ছিলেন আরামবাগ এসডিও সুভাষিনী ই, আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগ থানার আইসি রাকেশ সিং ছাড়াও অন্যান্য থানার ওসি, এডিএম, মহকুমার বিভিন্ন ব্লকের বিডিও সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। জানা গেছে, নির্বাচন সংক্রান্ত বিভিন্ন বিধিনিষেধ নিয়ে এখানে আলোচনা করা হয়।
এটা লোকসভা ভোট সামনে এখনও তো ঘোষণা হয়নি, তবে খুব তাড়াতাড়ি ঘোষণা হয়ে যাবে। আজকালের মধ্যে হয়তো ঘোষণা হয়ে যাবে। তা আজকে সর্বদলীয় বৈঠক একটা এসডিও ম্যাডাম ডেকেছিলেন, তাতে সবাই ছিলেন, বিভিন্ন থানা, আমাদের যে চারটে থানা আছে, থানার আইসি থেকে আরম্ভ করে ওসি, আমাদের আরামবাগ থানার ওসি থেকে এসডিপিও থেকে, হ্যাঁ, আমাদের আরও থেকে সবাই ছিলেন আর কি। তা সেখানে একটা অল পার্টি মিটিংয়ে প্রতিনিধিদের ডেকেছিলেন, ডেকে একটা যে কোড অফ কন্ডাক্ট যদি চালু ঘোষণা হয়ে যায়, সে কোড অফ কন্ডাক্ট অনুযায়ী কী কী করতে হবে সেগুলো সব আমাদের আজকে আলোচনা হয়েছে।
আপনি কোন দল থেকে গিয়েছিলেন?
আমি এআইটিসি প্রতিনিধি হয়ে গিয়েছিলাম, নীতিশ কুমার ভট্টাচার্য। আমাদের তাছাড়া আমাদের ব্লক সভাপতি ছিলেন, সহসভাপতি ছিলেন, আমরা সবাই গিয়েছিলাম।
আজকে ইলেকশন ডিক্লেয়ারের আগে একটা অল পার্টি মিটিং ছিল, সেইখানে যে গাইডলাইন্স আমাদের ফলো করতে হয় সেই নিয়ে আলোচনা ছিল এবং ভোট অ্যানাউন্সমেন্ট হয়ে গেলে আমরা সচরাচর যেমন থানা ভিত্তিক পারমিশন করি সেটা তো হয় না, তার নির্দিষ্ট পোর্টাল, কী করণীয়, খরচের হিসাব, কী কী দেখাতে হয়, রেজিস্ট্রেশন, সেই সম্বন্ধীয় যাবতীয় বৈঠক ভোটের আগে এটাই ছিল।
কোন কোন
কে কে উপস্থিত ছিলেন?
আর তৃণমূল কংগ্রেসেরও বা প্রত্যেক পলিটিক্যাল পার্টিরই লোক ছিলেন।
আর প্রশাসনের কে কে উপস্থিত ছিল?
প্রশাসনে এডিএম আছে, এসডিও ম্যাডাম আছে, ইলেকশন ওসি আছে, বিডিও স্তরের লোকেরা আছে, আর প্রত্যেকটা ব্লকের নির্দিষ্ট যারা ডিউটিতে দায়িত্ব আছে তারা এসছেন, থানার অফিসাররা আছেন, এসডিপিও স্যার আছেন।
আপনার পরিচয় দাদা?
আমার নাম সৌভিক কুণ্ডু, আমি আরামবাগ পৌরমণ্ডলের বিজেপি সাধারণ সম্পাদক।
আজকে আমাদের সাব ডিভিশনাল অফিসে যে আমাদের ই যেটা কনস্টিটিউন্সি ইলেকশন, যে লোকসভা ইলেকশন, সে লোকসভা ইলেকশনে প্রায় এটা বোধ হয় সাপ্তাহিক একটা মিটিং ছিল, যেটা আমাদের সাব ডিভিশনাল ভিত্তিক হয় প্রতিবারে।
সর্বদলীয়
হ্যাঁ, সর্বদলীয় বৈঠক ডেকেছিলেন, ম্যাডাম বা এডিএম উপস্থিত ছিলেন, পুলিশ সুপার ছিলেন এবং বিভিন্ন
ব্লকে
থানা থেকে বা ব্লক থেকে আগত অফিসার বা বিভিন্ন রাজনৈতিক দলের সদস্যরা এখানে ছিলেন এবং ইলেকশনটা কিভাবে হবে না হবে, কিভাবে হবে তার একটা গাইডলাইন দিয়েছেন এবং যে গাইডলাইন সেগুলো রাজনৈতিক দলের পক্ষেই সেটা দিয়েছে এবং অফিসাররা কিভাবে বা রাজনৈতিক দলগুলো কিভাবে ভোট করবে না করবে তার একটা নীতি নির্দেশিকা ওনারা দিয়েছেন।
গাইডলাইন।
এবারে গাইডলাইনে নতুন কিছু হয়েছে?
নতুন বলতে গেলে গাইডলাইনের আমাদের যে টোটো বা ইঞ্জিন ভ্যান বা বিভিন্ন রকম গাড়ি আছে, সে গাড়ির ক্ষেত্রে বিভিন্ন রকম কড়া নির্দেশিকা দিয়েছেন। এবারে বাইক র্যালি কিন্তু নিষিদ্ধ করা হয়েছে, যে বাইক কেউ ব্যবহার করতে পারবে না। চার চাকা যে র্যালি সেটা হয়তো ব্যবহার করতে পারবে, হয়তো পাঁচখানা কি দশখানা দিতে পারবে, কিন্তু বাইক কিন্তু ব্যবহার করতে পারবে না, র্যালিতে হবে না,
মানে আগে যে আগে যে বাইক র্যালি হতো সেটা এবার হবে না।
এবার আর হবে না। সব থেকে বড় কঠিন জিনিস এটা করে দিয়েছে।
আপনি আপনি কোন দলের হয়ে গেছিলেন?
আমি এসেছি ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমি এসেছি। এখানে আমার নাম রবীন্দ্রনাথ পাল, ভারতীয় জাতীয় কংগ্রেসের পঞ্চায়েতি রাজ সংগঠনের আমি চেয়ারম্যান আরামবাগে।
আপনার নাম দাদা?
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।